প্রিয় দর্শক, স্বাগতম Always medicine YouTube channel. আজকে আমরা আলোচনা করব ফেক্সো ষাট, ফেক্সো একশো বিশ, ফেক্সো একশো আশি মিলিগ্রাম ট্যাবলেট নিয়ে। স্কয়ার ফার্মাসিউটিক্যালস এই মেডিসিনগুলো তৈরি করেছে। এই মেডিসিনের কাজ, উপকারিতা, গুণাগুণ, সতর্কতা, পার্শ্ব প্রতিক্রিয়া এবং বয়স অনুযায়ী স্টেপ বাই স্টেপ বলবো। এটির কাজ হলো হাঁচি কমাবে, নাক দিয়ে পানি পড়া বন্ধ করে, চোখের চুলকানি, চোখে পানি পড়া কমাবে, শরীরের চুলকানি, স্কিন র্যাশ কমাবে। এটি মৌসুমি অ্যালার্জি, চুলকানিজনিত র্যাশ এর চিকিৎসায় কার্যকরী মেডিসিন। এই মেডিসিনটি খুবই কম ঘুম ঘুম ভাব তৈরি করে। এই মেডিসিন সেবনে এক ঘন্টার মধ্যে কাজ শুরু করে এবং তা চব্বিশ ঘন্টা পর্যন্ত কার্যকর থাকে। তাই মেডিসিনটি চিকিৎসকগণেরা দিয়ে দিনে একবার দিয়ে থাকেন। তবে অ্যান্টাসিড, অ্যালুমিনিয়াম, ম্যাগনেসিয়াম এই জাতীয় মেডিসিনের সাথে ফেক্সো একসাথে খেলে এর কার্যকারিতা কমে যেতে পারে। তবে এই ফেক্সো দীর্ঘ সময় ধরে সেবন করলেও বড় ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না। তবে চিকিৎসকের পরামর্শে মেডিসিনটি সেবন করা উচিত। ফেক্সো সাধারণত খুবই সেফ, তবে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। মাথা ব্যথা, মাথা ঘোরা, বমি ভাব, ক্লান্তি দেখা দিতে পারে। ফেক্সো ট্যাবলেট খাওয়ার নিয়ম। ফেক্সো ষাট মিলিগ্রাম ট্যাবলেট হালকা ও বাচ্চাদের অ্যালার্জির জন্য দুই বছর থেকে এগারো বছর বয়সীদের জন্য দিনে একবার খাওয়ার আগে বা পরে সন্ধ্যার পরে সেবন করতে হয়। আর ফেক্সো একশো বিশ মিলিগ্রাম ট্যাবলেট বারো বছর ও প্রাপ্তবয়স্কদের জন্য দিনে একবার খাওয়ার আগে বা পরে রাতে সেবন করতে হয়। আর বারো বছর ও প্রাপ্তবয়স্কদের জন্য একশো আশি মিলিগ্রাম অ্যালার্জিজনিত চুলকানি সমস্যায় বেশি হলে চুলকানির সমস্যা বেশি হলে ফেক্সো একশো আশি মিলিগ্রাম দিনে একবার খাওয়ার আগে বা পরে রাত্রে সেবন করতে হয়। গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েদের ডাক্তারের পরামর্শ অনুযায়ী ফেক্সো একটি কার্যকর ও নিরাপদ অ্যান্টিহিস্টামিন ওষুধ।
তবে যে কোনো ওষুধ ব্যবহারের আগে ডাক্তারের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Always medicine চ্যানেল আপনাদের পাশে সব সময়। ধন্যবাদ।